মাত্র একশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশত সত্তর টাকা পর্যন্ত মরিচ আছে। সর্বনিম্ন যে মরিচটা এটা একশো পঞ্চাশ টাকা থেকে একশো পাঁচচল্লিশ টাকা বিক্রি হয়। আর হচ্ছে স্টকের যে মালটা একশো পার্সেন্ট শুকনা যে মালটা একশো পার্সেন্ট শুকনা মরিচটা ওইটা একশত সত্তর টাকা বিক্রি হয়। তো আজকে আমাদের এখানে এক বিশাল মরিচের বাজার। তো এইখানে পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে মরিচ নিতে পারবেন, কেননা আমরা সরাসরি এই মরিচগুলো কৃষক থেকে সংগ্রহ করি, তারপরে আমরা এটা মাঠে দিয়ে শুকাই, শুকায় ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। তো মরিচগুলো নিতে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Islamic Tv F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আবারও নতুন করে আপনাদের সামনে একটি মরিচের ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপডেট তৃতীয় নাম্বার ভিডিও। তো আমি আপনাদের জন্য প্রতি রবিবার বুধবার ইনশাল্লাহ আপডেট ভিডিওগুলো দেব, যেন বাজার মরিচের বাজার কত চলে। তো আমার ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন এবং আমার ভিডিওটি যদি আপনারা লাইক দেন, কমেন্ট করেন, তাহলে ইনশাল্লাহ আমি এরকম ভিডিও বানাতে উৎসাহিত হব। তো আজকে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, তো গত বাজারে আমি বলছিলাম মরিচের বাজারে ফার্স্ট আমি এরকম কম দেখছি, এর থেকে কমে আর আমি আমার জীবনে এই কম দামে মরিচ দেখি নাই। তো এখন বাজার আস্তে আস্তে ঊর্ধ্বমুখের দিকে হয়ে যাচ্ছে। তো পূর্বের বাজারে আমি বলছিলাম স্টক রাখার জন্য, যাদের টাকা আছে তারা এখনও সময় আছে আপনারা স্টক রাখতে পারেন, কারণ এখন মরিচের দাম খুবই কম, মাত্র একশত সত্তর টাকা চলে। তো যেটা হাই কোয়ালিটি এটা একশো সত্তর টাকা চলে। তো এই মরিচটা যদি আপনারা নেন, নিয়ে স্টকে রাখতে পারবেন, কারণ মরিচের দাম এর থেকে আর কখনো আমার কম দেখিনি আর কি, আর কমবেও না, আর কমার কোনো সম্ভাবনা নাই। বাজার আস্তে আস্তে ঊর্ধ্বমুখী, বাজার বাড়তেছে, এটা প্রায় দুইশো টাকা হয়ে যাবে অ্যাভেলেবেল। তো আপনারা যদি চান, যাদের টাকা আছে তারা বর্তমানে এই মরিচগুলো নিয়ে স্টকে রাখতে পারেন। তো ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করলে আপনারা সর্বদা আমাদের থেকে এই মরিচগুলো নিতে পারবেন। তো সর্বনিম্ন আমাদের কাছ থেকে আপনারা এক বস্তা নিতে পারবেন, এক বস্তা অর্ডার করতে পারবেন। এক বস্তাতে একান্ন কেজি থাকে, পঞ্চাশ কেজির দাম ধরা হয়। আর আমাদের কাছে আপনারা পাইকারি বাজার থেকেও কম দামে এই মরিচগুলো নিতে পারবেন, কেননা আমরা সরাসরি আমাদের এখানে কৃষক আছে, এই কৃষক থেকে এই মরিচগুলো সংগ্রহ করে থাকি। তো আমরা কৃষক থেকে মরিচগুলো সংগ্রহ করার পরে এই মরিচগুলো মাঠে শুকাই, শুকানোর পরে ইনশাল্লাহ তারপরে আমরা ডেলিভারি দিই। তো আজকে যে বাজার, আজকে বাজার আপডেট বাজার সত্তর থেকে আশি টাকা চলতেছে, একশো সত্তর টাকা থেকে আশি টাকা চলতেছে। তো এই বাজারটা আস্তে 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 বাড়তেছে, এখন ভরপুর সিজন, যার কারণে দাম খুবই কম। তো আপনার চাইলে যাদের টাকা আছে তারা স্টকে রাখতে পারেন, অথবা যাদের টাকা কম আছে তারা রানিং ব্যবসা করতে পারেন। তো অনেকে আমাদেরকে বলে, তো আমাদেরকে ফোন করে বলে, ভাই রানিং ব্যবসাটা আমরা কিভাবে করব, ভাই ব্যবসার একটা আইডিয়া দেন। তো যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য একটি ব্যবসার আইডিয়া দিব। এটা হচ্ছে আপনার আশেপাশে যে বাজারগুলো আছে এই বাজারগুলোতে হাটের দিন অথবা বাজারের দিন বসে বসে আপনি মরিচগুলো বিক্রি করতে পারবেন। দেখা গেছে আপনার ওইখানে বাজারটা আপনি যাচাই করেন, দেন দেখেন বর্তমানে কত আছে, কত টাকা চলে মরিচের দাম। তারপরে আমাদের এখানে তো আমি তো আপডেটটা জানাইলে জানাইছি আপনাদেরকে। তো যদি এই দোনোটার সাথে ম্যাচিং করে দেখবেন, যদি দেখেন আপনার ওইখানে আমার থেকেও বাজার বেশি আছে, বিশ তিরিশ টাকা ডিফারেন্স আছে বা পঞ্চাশ টাকা ডিফারেন্স, তাহলে আপনি ব্যবসাটা শুরু করেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। তো অল্প পুঁজি হইলে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। মাত্র দশ হাজার টাকা যদি পুঁজি হয় আপনার, তাহলে আপনি এই ব্যবসাটা, মরিচের ব্যবসাটা শুরু করতে পারবেন। তো যারা বেকার আছেন তাদেরকে বলবো ভাই বেকার বসে না থেকে আপনারা মরিচের ব্যবসাটা করেন। আপনার আশেপাশে ছোট ছোট বাজারগুলোতে এই মরিচগুলো আপনি হাটে বাজারে দিন বসে বসে বিক্রি করতে পারবেন। তো আজকে আমি যেখানে আছি এটা হলো এক বিশাল মরিচের বাজার। তো এখানে আজকে আমদানি হইতেছে প্রচুর পর্যাপ্ত পরিমাণ, দামও আপডেট আস্তে আস্তে বাড়তেছে। তো বর্তমানে যেগুলো একশো পার্সেন্ট শুকনা হাই কোয়ালিটি মরিচটা একশো সত্তর টাকা চলে। তো ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদের জন্য আপডেট আমি নিয়ে আসব। তো <clears throat> যাদের মরিচ লাগবে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে জেলা পর্যায়ে কুরিয়ারে কন্ডিশনে মালগুলো দিয়ে থাকি। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের থেকে এই মরিচগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মরিচগুলো পাঠাতে পারবো। তো আমাদেরকে থার্টি পার্সেন্ট অগ্রিম পেমেন্ট করলে আমরা বাকি টাকা আপনারা মরিচ হাতে পায়ে ইনশাল্লাহ পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের স্থানীয়ভাবে দোকান ঘর গদি আছে, আপনার চাইলে আমাদের এখানে এসেও মরিচগুলো নিতে পারবেন। আমাদের এখানে ঠিকানা হলো নোয়াখালী লক্ষ্মীপুর হায়দরগঞ্জ বাজার, আমাদের মরিচের আড়ত। আপনার চাইলে আইসা দেখে শুনে কিনতে পারবেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা এই মাল এই মরিচগুলো আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু।